আজ থেকে আমি একটা ভিডিও গেম খেলবো যেটা খুবই ইন্টারেস্টিং।
বলো এই গেমটা কে একটু জানাবে।
সবাই অনেকজন জানে যে হ্যাঁ খেলাটা কেমন, ফেসবুকে দেখেছো হয়তো, ইনস্টাগ্রামে দেখেছো, ঠিক আছে।
এই গেমটা আমি ফার্স্ট টাইম খেলছি। এবার একটা সিঁড়ি, দুটো বল, একটা রাক্ষস।
সেভাবে আমিও দেখে এটা খেলতে যাচ্ছি। তোমরাও দেখো কিভাবে খেলা হয়।
এটা কি হচ্ছে?
আমি ফার্স্ট টাইম খেলছি, এখন আমি জানি না কি করতে হয় না করতে হয়।
একটা সিঁড়ি, সিঁড়িটা
তাই যদি বা কোনো কিছুতে আটকে যায় তোমরা একটু সাহায্য করবে। ফার্স্ট লেভেল, level 1, দেখো কিভাবে আমি যাচ্ছি।
দেখা যাক। হ্যাঁ এই
বা একটা খেয়ে নিলাম স্টার, এটা উঠতে হবে, কিভাবে উঠবো?
আস্তে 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 জাম্প আমরা করবো।
হ্যাঁ পেয়েছি, এই তো হচ্ছে না, হ্যাঁ হয়ে গেছে।
পেয়েছি।
সেকেন্ড স্টার খেয়ে নিয়েছি, থার্ড স্টার বাকি আছে। বাহ, এটা খাওয়া হয়ে গেছে।
যারা যারা খেলেছে সবাই কমেন্ট করে বলবে গেমটা কেমন।
এবার ব্রিজ পেরোলাম,
আস্তে আস্তে আস্তে
এটা মানে ওই দিক থেকে নিয়ে আসতে হবে।
দিকে
হ্যাঁ ফার্স্ট টাইম তো ওই জন্য বুঝতে পারছি না ভালো করে, হচ্ছে না কি ব্যাপার।
আস্তে আস্তে
এদিকে আসতে হবে। হ্যাঁ তোমরা একটু সাহায্য করবে কমেন্ট করে।
এটা সিঁড়ি না না
একটু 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 ফার্স্ট টাইম খেললে যা হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই হচ্ছে না কেন বন্ধুরা? এদিকে আরেকটু
না আর একটু নিয়ে যেতে হবে। হয়েছে। এবার উপরে উঠি, এবার দেখি জাম্প, হ্যাঁ হয়ে গেছে।
বাহ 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 বাহ,
বা ফার্স্ট লেভেল খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে।
লেভেল সেকেন্ড লেভেল দেখা যাক।
এবার সেকেন্ড লেভেল, প্রথম স্টারটা তো খাবোই, দেখে নাও। খেয়ে নিলাম।
এটা খেলাম,
এবার কি ব্যাপার উঠতে পারছি না কেন,
হচ্ছে না কেন কিছুতে?
উঠবো কিভাবে?
পেছনে কিছু আছে নাকি?
বন্ধুরা একটু তো আমাকে সাজেস্ট করে দাও কিভাবে উঠবো।
না কিছু নেই তো।
হচ্ছে না, না তাও হচ্ছে না। আমার মনে হয় এখান থেকে জাম্প করতে হবে ওখানে, তবেই হবে।
বন্ধুরা উপরে উঠবো
দেখা যাক। না এইভাবে তো হবে না, কোনোভাবেই সম্ভব না। ওই পারে যাই দেখি।
ও
এবার এখান থেকে জাম্প করে ওখানে উঠে যাব।
গেমটা একটু
জাম্প জাম্প, 1 2 3, হলো না।
দেখি পারবো না পারবো না,
রানিং অবস্থায় জাম্প করতে হবে যতদূর সম্ভব। দেখা যাক রানিং অবস্থায় জাম্প করে হয় কি না হয়।
পারছি
এখান থেকে
না কেন?
এক যা হলো না, পারছি না, ওইভাবেই হবে।
কি করা যায়?
দেখা যাক দেখা যাক দেখা যাক, আর একবার।
বলো,
পারছি না কেন?
কিছু বুঝতে পারছি না।
দূর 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 দূর, এটা কিভাবে হবে? বন্ধুরা তোমরা একটু বলে দাও কিভাবে হবে।
পারবে? দেখাই যাক।
দেখি, হ্যাঁ 1 2, ধুর মিসিং হয়ে যাচ্ছে ওখানে জামটা। আরেকবার দেখি।
হয়ে গেছে কমপ্লিট। আর একটা বোম আছে, এটাকে আমি ফাটিয়ে দেবো।
ও ভাই, সব বাজে মারা
ফেটে গেছে। সেকেন্ড লেভেল আশা করি কমপ্লিট।
লেভেল কমপ্লিট।
এখনো কমপ্লিট হয়নি, পড়ে গেলাম তো। এরে জাম্প করে ওপারে যাই, দেখা যাক। ওপারে গেলাম, এখনো খেলা অনেকটা বাকি আছে। যা, এটা কি হলো? বেরিয়ে যাই, উপরে গিয়ে দেখি স্টারটাতে আর খেতে পাইনি, পেলাম না।
স্টারটা খেতে পেলাম না।
Second level complete, third level next day হবে।
complete. নেক্সট ডে খেলবো। তোমরা সবাই খেলবে, ঠিক আছে?
আজকে অনেকটাই রাত হয়ে গেছে। Good night, tata, bye bye.
তাহলেই হবে। Good night.